আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শিশির সিক্ত সরকার, মেডিক্স সিগনেচার ক্লিনিকে গ্যাস্ট্রোএন্টারোলজি এবং হেপাটোলজির কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আসলে আজ আমরা এমন একটা রোগ সম্পর্কে কথা বলতে এসেছি যে ভাইরাসটা দিয়ে আসলে বেসিক্যালি বাংলাদেশের প্রায় 4 থেকে 7% মানুষ আক্রান্ত হয়ে আছে এবং রোগটির নাম হচ্ছে hepatitis-B virus. আসলে hepatitis-B virus কারো কারো ক্ষেত্রে ক্রনিক লিভার আক্রান্ত করতে পারে, সাথে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে hepatitis-B থেকে। তবে এমন না যে hepatitis-B আক্রান্ত হওয়া মাত্রই যে লিভার ক্যান্সার হয়ে যাচ্ছে বা সিরোসিস হয়ে যাচ্ছে সেটা না। একটা নির্দিষ্ট সময় পরে যে দেখা যায় যে hepatitis-B থেকে লিভার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সো এই নির্দিষ্ট মাঝখানের সময়টুকুতে যদি আমরা সঠিকভাবে চিকিৎসা নেই বা সতর্ক থাকি, তাহলে hepatitis-B থেকে এই লিভার সিরোসিস এবং ক্যান্সারের ঝুঁকি আমরা কমিয়ে আনতে পারি অথবা আটকাতে পারি। এই hepatitis-B যেমন আমাদের কাছে ছড়াতে পারে হচ্ছে শারীরিক মেলামেশার মাধ্যমে, তেমনি ব্যবহৃত hepatitis-B আক্রান্ত কারো ব্যবহৃত সিরিঞ্জ বা সুই যদি আমাদের শরীরে ফুটে যায় বা আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে এটা ছড়াতে পারে। অথবা hepatitis-B আক্রান্ত মায়ের থেকেও বাচ্চাদের মধ্যে hepatitis-B ছড়াতে পারে। সো এই hepatitis-B থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের প্রথম জিনিসটাই হচ্ছে সতর্কতা। আমাদের জানতে হবে আমরা হেপাটাইটিস বিতে আক্রান্ত কিনা, এবং যদি আক্রান্ত না হয়ে থাকি তাহলে আমরা ভ্যাকসিনের মাধ্যমে সেটা থেকে বাঁচতে পারি, এবং যদি আক্রান্ত হয়ে যায় তাহলে সঠিক পরামর্শ এবং সঠিক চিকিৎসার মাধ্যমে hepatitis-B থেকে আমরা ভালো থাকতে পারি এবং আমাদের লিভারটাকেও ভালো রাখতে পারি। সো আমাদের hepatitis-B সম্পর্কে যে কোনো ধরনের চিকিৎসার জন্য অথবা পরামর্শের জন্য আমরা সবসময় আছি। অভিজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা Medix Signature Clinic, Dhanmondi সাতমসজিদ রোড, আবাহনী মাঠের ঠিক অপোজিটে। আমরা সবসময় এখানে hepatitis-B বা এই ধরনের রোগের সঠিক পরামর্শ দিয়ে থাকি। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।